হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারতের শিল্প থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্ন সম্পূর্ণ সমাধান। প্রশ্নটি হচ্ছে, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ আলোচনা করো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং ভিডিওটিতে লাইক দাও, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও এবং ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ আলোচনা করো। উত্তর, ভারতের অধিকাংশ লৌহ ও ইস্পাত কারখানা গড়ে উঠেছে পূর্ব ও মধ্য ভারতে। এগুলি হলো পূর্ব ভারতের দুর্গাপুর, কুলটি, বার্নপুর, জামশেদপুর, রৌরকেল্লা, বোকারো ও মধ্য ভারতের ভিলাই। এছাড়াও এই অঞ্চলে আরও কয়েকটি লোহা ও ইস্পাত কেন্দ্র নির্মাণের প্রকল্প গৃহীত হয়েছে। এই অঞ্চলে লোহা ও ইস্পাত কারখানার কেন্দ্রীভবনের কারণগুলি হলো, এক নম্বরে কাঁচামালের সহজলভ্যতা। পূর্ব ও মধ্য ভারতের লোহা ও ইস্পাত কারখানাগুলির জন্য প্রয়োজনীয় কাঁচামালগুলি হলো, এক নম্বরে কয়লা। পূর্ব ভারতের পশ্চিমবঙ্গের রানীগঞ্জ, ঝাড়খণ্ডের ঝরিয়া, বোকারো, গিরিডি, করণপুরা, উড়িষ্যার তালচের এবং ছত্তিশগড়ের কোরবা, সোনহাট, মধ্যপ্রদেশের সিংরাউলি, উমারিয়ার কয়লা সহজেই পাওয়া যায়। দু নম্বরে আকরিক লোহা, ঝাড়খণ্ডের গোয়া, নোয়ামুন্ডি, চিড়িয়া, মোহনপুর। তারপরে রয়েছে উড়িষ্যার গুরু মহিষানি, বাদাম পাহাড়, সুলাইপাত, কিরিবুরু, বোনাই, বোলানি এবং ছত্তিশগড়ের বাইলাডিলা, দিল্লির হাজারার আকরিক লোহা শিল্পে প্রয়োজনীয় কাঁচ আকরিক লোহার চাহিদা যোগায়। তিন নম্বর চুনাপাথর, পূর্ব ভারতের বিরিমত, উড়িষ্যার বীরমিত্রপুর, ঝাড়খণ্ডের ভবনাথপুর, ডালটনগঞ্জ, ছত্তিশগড়ের পূর্ণপানি এবং মধ্যপ্রদেশের মধ্য ভারতের সাতনা, কুন্টেশ্বরী, কাটনি এর চুনাপাথর পাওয়ার সুবিধা রয়েছে। চার নম্বরে ডলোমাইট, পূর্ব ভারতের সম্বলপুর, গাংপুর, সুন্দরগড় অর্থাৎ এগুলো উড়িষ্যা রাজ্যে অবস্থিত, ছত্তিশগড়ের হিররি এবং মধ্য ভারতের অর্থাৎ তথা মধ্যপ্রদেশের কাটনি থেকে ডলোমাইট পাওয়ার সুবিধা। পাঁচ নম্বরে ম্যাঙ্গানিজ, উড়িষ্যার গাংপুর বোনাইয়ের ম্যাঙ্গানিজ পাওয়ার সুবিধা রয়েছে। দু নম্বরে জলের সহজলভ্যতা। এই শিল্পের জন্য প্রয়োজনীয় জল দামোদর, বরাকর, সুবর্ণরেখা, খরকাই, শঙ্খ, ব্রাহ্মণী, দক্ষিণ কোয়েল প্রভৃতি নদ নদী থেকে সহজেই পাওয়া যায়। এছাড়া তেন্ডুলা জলাধার, মন্দিরা জলাধার থেকেও জল পাওয়া যায়। তিন নম্বরে পর্যাপ্ত বিদ্যুৎ শক্তি। পূর্ব ও মধ্য ভারতে প্রচুর কয়লা নির্ভর বৃহদায়তন তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে, যেমন পূর্ব ভারতের দুর্গাপুর, মেজিয়া, দিশেরগড়, বক্রেশ্বর, ঝাড়খণ্ডের পাত্রাতু, বোকারো, উড়িষ্যার তালচের প্রভৃতি এবং ছত্তিশগড়ের কোরবা, মধ্যপ্রদেশের বিন্ধ্যাচল প্রভৃতি। এছাড়াও হীরাকুদ, সিলেরু সিলেবুর জলবিদ্যুৎ কেন্দ্রের জলবিদ্যুৎ প্রাপ্তির সুবিধা এবং পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের সহায়ক।
চার নম্বরে উন্নত পরিবহন ব্যবস্থা। ভারতীয় রেলপথের বিভিন্ন শাখা, পূর্ব ও দক্ষিণ পূর্ব রেলপথ, এছাড়াও ন্যাশনাল হাইওয়ে উনিশ, ষোলো, কুড়ি, একশো বারো, তেত্রিশ প্রভৃতি জাতীয় সড়ক এই অঞ্চলের উপর দিয়ে প্রসারিত হয়। দেশের যে কোনো অঞ্চলের সঙ্গে সহজেই যোগাযোগ ও পণ্যদ্রব্যের আদান প্রদান করা যায়। পাঁচ নম্বরে বন্দরের নৈকট্য। কলকাতা, হলদিয়া, বিশাখাপত্তনম ও পারাদ্বীপের মতো দেশের গুরুত্বপূর্ণ বন্দরের সান্নিধ্য এই অঞ্চলে লোহা ও ইস্পাত শিল্পের উন্নতিতে বিশেষ সহায়তা করেছে। ছ নম্বরে সুলভ শ্রমিকের প্রাচুর্য। পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ এবং মধ্য ভারতের ছত্তিশগড়, মধ্যপ্রদেশ প্রভৃতি রাজ্য থেকে যথেষ্ট জনবহুল হওয়ায় এখানে যথেষ্ট সংখ্যক সুলভ ও দক্ষ শ্রমিক পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।